ব্লুটাও কিন্তু একই, মাত্র একশো বিশ টাকা দিচ্ছি আমরা। এটা টু পিস ভাইয়া, এই যে টু পিস, এটা থাকবে পায়জামা, ঠিক আছে, আর এটা থাকবে আপনার জামা।
হুম, আচ্ছা,
এগুলো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আমরা লডে আনি, তার জন্য মনে করুন লডে কিছু কিছু প্রোডাক্ট আমরা সেল দিতে পারি সীমিত লাভ। দেখেন এটার ভিতরে কত কালার, কত ডিজাইন। আপনি যদি এই দুই পিস ভালো লাগছে আপনি দুই পিস নিতে পারবেন।
একশো পঞ্চাশ না?
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। এখানে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশের যে সকল বেকার ভাইরা আছেন, অল্প পুঁজিতে আপনি একটি লাভজনক ব্যবসা খুঁজছেন, আপনাদেরকে আমরা এরকম একটি ব্যবসার আইডিয়া আজকে আমরা দিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
যে আমাদের থেকে মাল নিবে একবার, সে আরেকবারও নিবে। এমন না যে আপনি একবার মাল নিচ্ছেন আরেকবার নিবেন না, এমন বিষয়টা না। আমাদের এখানে সব নতুন intact two piece, one piece, আবার আমাদের কাছে শার্ট আছে, প্যান্ট আছে, হিউজ পরিমাণ আমরা কালেকশন রেখেছি। বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো কিন্তু চাকরির উদ্যোগ নেই। যারা আজকে শিক্ষিত তারাও কিন্তু আজকে কর্ম করে খেতে হচ্ছে। আপনি আমার কাছে আসেন, মাত্র পাঁচ হাজার টাকা আমি আপনাকে ব্যবসা শিখিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
ভাইয়া আপনি বেকার আছেন, আপনার দোকান লাগবে না, ব্যবসা করতে ইচ্ছুক, আমার কাছে আসেন। আপনি মাঠে ঘাটে মেলায় বা এলাকায় যে কোনো একটা চিপা চাপায় বসে আপনি যদি দৈনিক প্যান্ট সেল দিতে পারেন, ইনশাল্লাহ আপনার আর চাকরি করে খেতে হবে না, আপনি ব্যবসা করে খেতে পারবেন। ফুল স্টিচ থাকবে। আর ব্যাগটাও দেখেন, এই যে সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ, ঠিক আছে। আমাদের কাছে গ্যাবার্ডিং, জিন্স সব ধরনের আইটেম পাবেন, কালার বাই কালার থাকবে, আপনি পলি বাই পলি করা থাকবে। এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন একদম ক্লিন, আর সিলিটা দেখছেন, ওয়াও, জাস্ট ওয়াও। এই যে এই ব্লুটাও কিন্তু একই, মাত্র একশো বিশ টাকা দিচ্ছি আমরা।
একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা। এখানে আরো হিউজ পরিমাণ প্যান আছে আমাদের কাছে, হিউজ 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 পরিমাণ, ঠিক আছে ভাইয়া। এই যে দেখেন আমার কাছে আরো প্যান আছে, আপনি একটু এইগুলো জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। আপনার যদি কোনো রকম বিশ্বাস না হয় আপনি আমার দোকানে আসেন, এসে দেখে শুনে এক কাপ চা খেয়ে যান, আপনি মাল নিতে হবে না ইনশাল্লাহ। আর ব্যবসা করতে মাত্র পাঁচ হাজার টাকা লাগে ভাই। পাঁচ হাজার টাকা তো আজকে কোথাও ঘুরতে গেলে আপনি মনে করেন শেষ হয়ে, একদম ইনটেক থাকবে। ভিডিওতে যা দেখতেছেন তাই বাস্তব থাকবে। এই যে এরকম ভান্ডিল বাই ভান্ডিল, রেশু বাই রেশু কালার করা থাকবে। আমরা লডে আনি, তার জন্য মনে করেন লডে কিছু কিছু প্রোডাক্ট আমরা সেল দিতে পারি সীমিত লাভ ভাই, একদম সীমিত লাভে আমরা কিছু প্রোডাক্ট দিচ্ছি, একদম সীমিত দাদা, একদম সীমিত। এই যে দেখেন, এই যে ওয়ান পিস দেখেন আপনি, এক তো গর্জিয়াস কালার প্রিন্ট, অনেক কালার ভাই আছে, অনেক অনেক হাজার হাজার ডিজাইন আছে। এই যে দেখেন হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন। এই যে দেখেন, এই যে এই যে এই যে হ্যাঁ একদম নতুন, একদম নতুন, পুরো পলি করা থাকবে, ভান্ডিল বাই ভান্ডিল।
আচ্ছা, এগুলো তো সব ব্লিস্টার করা না ভাই?
আমাদের লডের থেকে লডে আনি তো আমরা লডে আমরা দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা, এটা কত করে দাম দিচ্ছেন ভাই?
মাত্র একশো আশি টাকা দিচ্ছি।
একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, একশো আশি টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি থাকবে টু পিস, এই যে টু পিস থাকবে পায়জামা, এই যে দেখেন এটা থাকবে পায়জামা, পায়জামা আর একটা জামা থাকবে।
হুম হুম, আচ্ছা, টু পিসের সাথে থাকবে একটা পায়জামা আর হচ্ছে একটা জামা থাকবে।
হ্যাঁ, এটা রেটটা পড়বে আপনার দুইশো আশি টাকা।
হ্যাঁ, দুইশো আশি টাকা না?
হ্যাঁ দুইশো আশি টাকা।
হুম হুম, এর মধ্যে প্রচুর কালার হবে না?
এই যে দেখেন কত ডিজাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত ডিজাইন, কত কালার দেখবেন। এর ভিতরে যদি আপনি কোনো ফল দেখাইতে পারেন আর যদি কোনো কিছু দেখাইতে পারেন, আপনাকে একটা পুরস্কার দেওয়া হবে। আমি লাইভে বলতেছি, জনগণকে বলতেছি, একদম লাইভে, ঠিক ভাইয়া।
ওকে, হুম হুম, হ্যাঁ,
আপনি দোকানে এসে একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে টু পিস, এটা টু পিস এরকম থাকবে।
হুম হুম
তার পাশাপাশি থাকবে আমাদের শার্ট, এই যে শার্ট, এই যে শার্ট থাকবে এগুলো, এই যে এগুলা এখানে রেশিও বাই রেশিও কালার থাকবে, রেশিও বাই রেশিও কালার থাকবে। আপনার এই যে রেশিও বাই রেশিও কালার থাকবে। আপনি যে দেখেন এটার ভিতরে কত কালার, কত ডিজাইন। আপনি যদি এই দুই পিস ভালো লাগছে আপনি দুই পিস নিতে পারবেন, ঠিক আছে। এটা রেটটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ না?
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা। এখানে সবই, এই দেখেন এখানে সব, এখানে হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালেকশন থাকবে। আমি জাস্ট আপনাদের কিছু একটা উদাহরণ দেখাচ্ছি। এই যে এরকম কালার থাকবে, এরকম হাতা থাকবে, আপনার সাইজ থাকবে এম এল এক্সেল, তিন সাইজের মাল আপনি পেয়ে যাবেন।
হুম হুম হুম
যদি এটার ভিতরে কোনো ভুল ত্রুটি দেখাইতে পারেন আপনার জন্য পুরস্কার, সারা বাংলাদেশের মানুষের সামনে আমি বলতেছি।
ওকে,
যদি কোনো ভুল দেখাইতে পারেন ইনশাল্লাহ আপনি পারবেন না দাদা। এগুলো আমরা লটে আনি, কিন্তু একদম ফ্রেশ মাল, আমরা দুই চার টাকা লাভে আমরা মাল ছেড়ে দিই সারা বাংলাদেশের কন্ডিশনে সুন্দরবনের মাধ্যমে, ঠিক আছে। আর আপনি যদি আমার দোকান আসতে চান, ঢাকা কেরানীগঞ্জ, সবাই চিনা, এসে আমাকে স্ক্রিনের নাম্বার ফোন দিলে হবে ইনশাল্লাহ। এই যে দেখেন হাজার হাজার কালেকশন আছে ভাই, হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন আছে।
হুম মাত্র কত করে?
মাত্র একশো পঞ্চাশ টাকা মাত্র।
একশো পঞ্চাশ করে।
আসেন আমার দোকানে এসে আপনি দেখবেন হাজার হাজার দোকান আছে আমাদের কালেকশন এখানে এই এলাকার ভিতরে। আমার আমি যে একটা দোকানদার এমন কিছু না, অনেক দোকানদার আছে ভাই। আপনি আমার এখানে যাচাই করবেন বা আরো দশটা দোকানে যাচাই করে জাস্টিফাই করে আপনি যদি ওইখানে ভালো লাগে ওইখান থেকে মাল নেবেন। এমন যে আমার থেকে নিতে হবে এমন কিছু না ভাই। আমার যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুন্দরবনের মাধ্যমে এক হাজার বিশ টাকা কন্ডিশন আমরা মাল দিতে পারবো সারা। আপনি একটা বার আমার সাথে লেনদেন করেন বা আপনি যদি মাল নিতে পারেন না, আপনি তাহলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার করে মাল নিতে পারবেন ইনশাল্লাহ।